জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমাদের সবক সবক নাম্বার 2 থেকে শুরু হবে। এর আগের সবকে আপনারা আরবি বর্ণমালা অর্থাৎ আরবি অক্ষর মোট 15টি পড়েছিলেন, বাকি 14টি আজকের পড়া হবে ইনশাআল্লাহ। পূর্বে বলা হয়েছিল আপনার বা আপনাদেরকে বলা হয়েছিল এই স্টারের অর্থ, স্টার যেখানে থাকবে পুর করে পড়ার, এবং নিচে এক লেখা আছে অর্থাৎ এক আলিফ করে টানের বিষয় বলা হয়েছিল। তো এই যে অক্ষরটি, এটাকে বলা হয় ত। এটা পুর অক্ষর, মুখটাকে গোল করে পড়তে হবে ত। এরপরে অক্ষর ও, এটাও পুরো অক্ষর, এক আলিফ টান দিতে হবে। এরপরে আইন, তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে এটাকে। এরপরে গইন, এই অক্ষরটি পুর অক্ষর, এটাকে পুর করে পড়তে হবে, স্টার লাগানো আছে, তিন আলিফ টান দিতে হবে গইন। এরপরে ফা, এক আলিফ পরিমাণ টান দিতে হবে। লক্ষ্য করবেন, এর আগের সবকে, 1 নম্বর সবকে আপনারা বেশিরভাগ অক্ষর পড়েছিলেন যে একটি অক্ষর আরেকটি অক্ষরের মতন দেখতে লাগে বা সমপরিমাণ লাগে, সামান্য সামান্য পার্থক্য। আজকেকার সবকে বেশিরভাগ সবটাই আলাদা আলাদা, বেশিরভাগ সবক, বেশিরভাগ অক্ষর আলাদা আলাদা। কয়েকটা আছে যে একটা আরেকটার সাথে মিল খায়। এই যেমন ত, এই আপনারা ত দেখছেন, ত, ত এবং জ, এই দুজনের আকৃতি একই, পার্থক্য আপনার নোক্তায়, জয়ের উপরে একটি নোক্তা দিয়ে পার্থক্য করা হয়েছে। জ, ত, জ। এরপরে আইন, যে আইন এবং গইন দুজনের আকৃতি একই, কিন্তু পার্থক্য হলো গাইনের উপরে একটি নোক্তা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ফা, এই ফা, ফায়ের উপরে একটা নোক্তা। এই মাথা পেঁচানো, এই যে মাথা পেঁচানো আছে ফায়ের, এই মাথাটা যদি না পেঁচানো হয় তো এটা হয়ে যাবে আপনার নুন, যেটা ওর নিচে আসছে। আবার এই এর উপরে আরেকটা নোক্তা দিয়ে দিলে, এর উপরে আরেকটা নোক্তা দিয়ে দিলে এটা হয়ে যাবে কফ, কফ। তো মাথা পেঁচানো একটি নোক্তা উপরে থাকলে এটা ফা, এর নাম হলো ফা। এটাকে আবার আপনি যদি মাথা না পেঁচানো থাকে, এমনি সিম্পল দিয়ে একটা নোক্তা নিচে দিলে বা হয়ে গেছে, কিন্তু মাথার পেঁচিয়ে উপরে একটা নোক্তা দিলে এটা হয়ে যাচ্ছে ফা, দুটো নোক্তা দিলে হয়ে যাচ্ছে কফ। এই পার্থক্যগুলো খেয়াল রাখবেন। জি, এবার পড়ি এটা। এর পরের অক্ষর হলো কফ। কফে তিন আলি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। কফটা হলো আপনার পুরো অক্ষর, স্টার লাগানো আছে। কফ গলার মাঝখান দিয়ে উচ্চারণ হবে কফ। জি, সবাই শুনবেন ভালো করে, আমার সাথে সাথে পড়তে থাকবেন, ইনশাআল্লাহ সহজ হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা কাফ, এই অক্ষরটাও তিন আলি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। কাফ, এর আকৃতিটা, কাফের আকৃতি অনেকটা বস্তির মতন, এর মাঝখানে এটা এস জাতীয়, এস এর মতন লাগে, এটা কাফ। এরপরে যেটা আসছে লাম, এও তিন আলিফ। তো কাফ এবং লাম এই দুটো অক্ষরের আকৃতি অনেকটাই একই, পার্থক্য হলো আপনার কাফের পেটের ভিতরে, কাফের ভিতরে যে আপনি একটা বসি আকারে বা এস জাতীয় দেখতে পাচ্ছেন, এস।
তো এইটাই হলো কাফের পার্থক্য। যদি এসটা তুলে নেওয়া হয়, দেখতে পাচ্ছেন, তো এটাকে তুলে নিয়ে এ লাম হয়ে যাবে। এর পরের অক্ষর হলো মিম। মিমটা এই কারোর সাথে মিল খায় না, এটা সিঙ্গেল অক্ষর, এ কারোর সাথে কোনো মিল নেই এর, মিম। এরপরে অক্ষর নুন, সাথে সাথে পড়তে থাকবেন। নুনের আকৃতি অনেকটা আপনার বায়ের সাথে মিলে যায়, নিচের নোক্তা হলে বা, উপরের নোক্তা নুন হয়ে গেছে। এর মাথায় পেঁচিয়ে দিলে আপনার, তখন বলেছিলাম যে ফা একটা নোক্তা উপরে নুনের ফা হয়ে যাচ্ছে, মাথা পেঁচিয়ে দিলে। আবার একটা নোক্তা বাড়িয়ে দিলে কফ হয়ে যাবে। এই পার্থক্যগুলো খেয়াল রাখতে হবে। এরপরে অক্ষর আপনার ও, তিন আলিফ, ইও তিন আলিফ। অ এর কারোর সাথে কোনো মিল নেই। ও। এর পরের অক্ষর হা, একালিফ টান। এর পরের অক্ষর হামজা, নিচে চিকে আছে দেখতে পাচ্ছেন আপনারা। এর পূর্বে আপনার একদম প্রথমে বলা হয়েছিল যে দুইটি অক্ষরে মোটে টান নেই, সেটা হলো আলিফ, আর এই দ্বিতীয় হলো হামজা। এই হামজা, এতে মোটেই কোনো টান হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে অক্ষর হলো ইয়া। দুটো ইয়া দেওয়া আছে, বেশিরভাগ ব্যবহার হয় এই প্রথম ইয়াটা বেশিরভাগ ব্যবহার হয়। এই ইয়ার আকৃতিটা আবার যখন কারোর সাথে লেগে আসে তখন এর আকৃতিটা বেশিরভাগ আপনার বায়ের মতন হয়ে যায় বা আপনার তায়ের মতন হয়ে যায়। উপরে নোক্তা তায়ের, বায়ের নোক্তা একটা, ইয়ার নোক্তা দুইটা। তো নিচে এই বা এবং তা সা এদের আকৃতির মতন অনেকটা হয়ে যায়। তো এই আকৃতিটা এরা সিঙ্গেল যখন আসে একা একা, তখন এটা এই আকৃতি থাকে। তো এই ইয়াটা বেশিরভাগ ব্যবহার হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো এই পর্যন্ত আপনারা আরবি অক্ষর, আরবি বর্ণমালা টোটাল 29টা আপনারা পড়লেন এবং এর মধ্যে কয়টা অক্ষর এক আলিফ টান এবং কয়টি অক্ষর তিন আলিফ টান সেটাও আপনারা দেখেছেন, এবং যে কয়টি অক্ষর পুর করে পড়তে হয় সেটাও আপনারা লক্ষ্য করেছেন আশা করি। তার সাথে দুইটি অক্ষর ছিল মোটেই টান ছিল না। এবার আমরা সামনে অক্ষর পরীক্ষা, এখানে এসছে যে উল্টো পাল্টা ভাবে দেওয়া আছে, পারস্পরিক দেওয়া নেই। এখানে পরীক্ষা নেওয়া হচ্ছে যে আপনারা কতটা প্র্যাকটিস করেছেন, যে কে কতটা চিনতে পেরেছেন। এটা আশা করি বুঝতে পারছেন। এটা তা এক আলিফ টান দিয়ে পড়তে হয়, ওরকম ত এটাও এক আলিফ টান দিয়ে পড়তে হয়। এরপরে দেখছেন সা, এও এক আলিফ টান দিয়ে পড়তে হয়। তো এই তিনটি অক্ষর পড়লেন, তা, ত, সা, এই কয়টি অক্ষর এক আলিফ করে টান দিতে হয়। এরপরে দেখতে পাচ্ছেন এটা আছে সিন, এটা তিন আলিফ টান দিয়ে পড়তে হয়। এরপরে দেখতে পাচ্ছেন হা, এক আলিফ টান আছে। এরপরে সদ, এটা তিন আলিফ টান আছে। এরপরে আছে শিন, দেখতে পাচ্ছেন আপনারা আশা করি, এও আপনার তিন আলিফ টান আছে। এরপরে হা, এক আলিফ টান আছে জি। তারপরে আছে খ, এক আলিফ টান আছে। এরপরে র, এক আলিফ টান আছে। কফ, তিন আলিফ টান আছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন লাল, তিন আলিফ টান আছে। এরপরে আছে জা, এক আলিফ টান। যদ, তিন আলিফ টান।
জ এক আলিফ টান, আলিফ মোটে টান নেই, আইন তিন আলিফ টান, নুন তিন আলিফ টান, বা এক আলিফ টান, জিম তিন আলিফ টান, ফা এক আলিফ টান, গইন তিন আলিফ টান, ইয়া এক আলিফ টান। এরপরে দেখতে পাচ্ছেন মিম তিন আলিফ টান, লাম তিন আলিফ টান, দাল তিন আলিফ টান, কাফ তিন আলিফ টান, ওয়াও তিন আলিফ টান, হামজা মোটে টান নেই, ইয়া এক আলিফ টান। তো এইগুলো আপনাদেরকে লক্ষ্য দিয়ে পড়তে হবে, খুব বেশি বেশি করে পড়তে হবে। যত বেশি পড়বেন তত আপনাদের জন্য সহজ হয়ে যাবে। জি, এরপরে আছে প্রশ্নমালা। এখানে সর্বপ্রথম প্রশ্ন হলো যে মোট আরবি অক্ষর কয়টি ও কি কি? এখানে আপনাকে বলতে হবে মোট আরবি অক্ষর হলো 29টি। কি কি আপনার আলিফ থেকে ইয়া পর্যন্ত মুখস্থ বলতে হবে। প্রশ্নের উত্তরে প্রথমটা হল হয়ে গেল আশা করি। দ্বিতীয় প্রশ্ন হলো আপনার তিন আলিফ পরিমাণ, তিন আলিফ টান হয় মোট কয়টি অক্ষর ও কি কি? তিন আলিফ পরিমাণ টান হয় আপনার মোট 15টি অক্ষর তিন আলিফ পরিমাণ টান হয়। কি কি? জিম, দাল, জাল, সিন, শিন, সাদ, দাদ, আইন, গাইন, কাফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও হয়ে গেল। এরপরে প্রশ্ন হলো, একালিফ টান হয় মোট কয়টি অক্ষর ও কি কি? একালিফ পরিমাণ টান হয় মোট 12টি অক্ষর। 12টি অক্ষর হলো হা, বা, তা, সা, হা, খ, র, জা, ত, জ, ফা, হা, ইয়া। এই মোট 12টি অক্ষর একালিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরের প্রশ্ন, কয়টি অক্ষরকে পুর করে পড়তে হয়, কি কি? মোট 7টি অক্ষরকে পুর করে পড়তে হয়। পুর অর্থাৎ বলেছিলাম মুখটাকে গোল করে পড়তে হয়। সে অক্ষর কটি হলো খ, সদ, যদ, ত, জ, গাইন, কফ। এই কয়টি অক্ষরকে একসাথে হুস্স জতিন কিজ বলা হয়। এই কয়টি অক্ষরকে একসাথে খুস্স জতিন কিজ বলা হয়। এর পরের প্রশ্ন হলো, কয়টি অক্ষরে একদমই টান হয় না, কি কি? খুবই সহজ, দুইটি অক্ষর মোটে টান হয় না, আলিফ এবং হামজা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকেকার সবক।